এই যে সোভাগ যে মারা গেছে আগে রিজিমে ওখানে আজি সেলিমের সম্ভবত ভাতি যা পিল্লু কমিশনার আপনারা নাম জানেন পিল্লু কমিশনারের ছত্র তারা অ্যালুমিনিয়ামের পল্লী বিদ্যুতের তারের ব্যবসা করে পল্লী বিদ্যুতের তারের ব্যবসাটা কি পল্লী বিদ্যুতের তার যে চুরি হইতো এই চোরাই তারটা এরা কিনে কিনে আবার বিভিন্ন ধরনের ওই যে ফ্যাক্টরি আছে যারা অ্যালুমিনিয়ামের ডেকচি পাতি কড়াই বিক্রি করে তাদের কাছে এরা বিক্রি করত বিগত সতেরো বছর ধরে এই কাজ করছে কিন্তু সোহাগ এই পাঁচে আগস্টের পর পরিবর্তনের ফলে সে আবার তার ভোল পাল্টায় এদিকে আসছে এইখানে আরেকটা গ্রুপ এই ব্যবসার সাথে জড়ায় গেছে তখন ব্যবসায়িক একটা বিভেদ তৈরি হয়েছে দুইজনের মধ্যে এবং এরা আগে থেকে পূর্ব পরিচিত উভয় পক্ষই কিন্তু একে অপরকে চিনে একে অপরকে জানে এবং এলাকারই তারা ওই ব্যবসায়িক দ্বন্দ্ব এবং কুন্দ থেকেই হত্যাকাণ্ড সংগঠিত হয়েছে ঘটনা চলাকালে চলাকালীন সময়ে ট্রিপল নাইনের মাধ্যমে চকবাজার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ঘটনার সংবাদ পাওয়ার সাথে সাথে বিষয়টি চকবাজার পুলিশ ফাঁড়িকে অবহিত করলে চকবাজার পুলিশ ফাঁড়ির ইনচার্জ সাব ইন্সপেক্টর সরোয়ার কয়েক মিনিটের মধ্যে ঘটনাস্থলে পৌঁছে সেখানে গিয়ে পুলিশ দেখতে পায় অভিযুক্তরা একটা মবের পরিবেশ তৈরির চেষ্টা করছে চাঁদাবাজদের জায়গা নাই ব্যবসায়ীদের ভয় নাই এরকম স্লোগান দিচ্ছে এ অবস্থায় চকবাজার থানা পুলিশ ফাঁড়ি ইনচার্জ সাব ইন্সপেক্টর সরোয়ার ঘটনাস্থল থেকে সন্দিগ্ধ মাহামুদুল হাসান মহিন গ্রেপ্তার করে পরবর্তীতে প্রত্যক্ষদর্শীদের বর্ণনা ও ঘটনাস্থলের সিসি টিভি ফুটেজ বিশ্লেষণ করে আরও সাতজনকে গ্রেপ্তার করা হয় মোট গ্রেপ্তারের সংখ্যা নয় উল্লেখ্য যে সবকে উপর যে পাথর নিক্ষেপ করা ব্যক্তিকে চিহ্নিত করা গেলেও সেই সময় তার পরিচয় শনাক্ত করা যায়নি পরবর্তীতে পুলিশের বিশেষ টিমের সহায়তায় তার পরিচয় নিশ্চিত হয়ে তার অবস্থান চিহ্নিত করে পনেরোই জুলাই তাকে পটুয়াখালি জেলা হতে গ্রেফতার করা হয় প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায় তার নাম মোহাম্মদ রেজওয়ান উদ্দিন অভি বাবার নাম মনোরঞ্জন বসু মাতার নাম বিউটি দেব মিলা এবং সে একজন ধর্মান্তরিত মুসলিম এই ঘটনায় পাথর নিক্ষেপকারী দুইজন সহ মোট নয়জন জন আসামি গ্রেফতার করা হয়েছে অন্যান্য আসামিদের গ্রেফতারের চেষ্টা অব্যাহত আছে এই হত্যাকাণ্ডের প্রকৃত রহস্য উদ্ঘাটনের জন্য ধৃত আসামিদের রিমান্ড এনে জিজ্ঞাসাবাদ চলছে ইতিমধ্যে এই ঘটনা এজাহার নিয়ে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম ও গণমাধ্যমে বিভ্রান্তিমূলক তথ্য ছড়ানো হয়েছে কিন্তু প্রকৃত ঘটনা হল মামলার রেজার দায়ের জন্য প্রথমে তার সাবেক স্ত্রী লাখি আক্তার থানায় আসে কিছুক্ষণের মধ্যে ভিক্টিমের সব রনিউ থানায় আসে তারা নিজেদের মধ্যে সলা পরামর্শ করে তেইশ জনকে আসামি করে একটি খসড়া এজাহার প্রস্তুত করে এর মধ্যে ভিক্টিমের আপন বড় বোন মঞ্জু আরা বেগম বর্তমানে মামলার বাদিনী থানায় এসে এজাহার দাখিলের আগ্রহ প্রকাশ করে তখন তার সামনে পূর্বের খসড়া এজাহার উপস্থাপন করা হয় এ সময় দাবাদিনীর মেয়ে উক্ত খসড়া এজাহারের ছবি তুলে রাখে যা পরবর্তীতে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে ভিক্টিমের বোন মঞ্জুয়ারা বেগম উক্ত খসা এজাহার থেকে পাঁচজনের নাম বাদ দিয়ে নতুন করে আরো একজনের নাম সংযোজন করতো মোট উনিশ জনকে আসামি করে এজাহার দাখিল করে তার লিখিত এজাহারের ভিত্তিতে কোতালি থানায় নিয়মিত মামলা সাত রুজু করা হয় চলতি মাস উল্লেখ্য যে কোনো ঘটনার এজাহার একটি প্রাথমিক তথ্য বিবরণী মাত্র এজাহারে উল্লিখিত ঘটনা তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে বিজ্ঞ আদালতে পুলিশ প্রতিবেদন দাখিল করে আমি দিলার সাথে বলতে চাই এবং বলতে চাই এই নারকীয় হত্যাকাণ্ডের সাথে জড়িত সকলকেই আমরা আইনের আওতায় নিয়ে আসব এবং এ ধরনের যখন অপরাধের পুনরাবৃত্তি না ঘটে সেজন্য অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি শাস্তি নিশ্চিত করা হবে